আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ, একুশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, চোদ্দোই রবি সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি আজকে কিন্তু এই বাজারে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু সব সবজিরই দাম মোটামুটি ভালো বলে অনেকেই বলছে। কত করে আজকে?
তেরো চোদ্দ এক একটা ষোলোশো পর্যন্ত,
ভালোটা ষোলোশো পর্যন্ত।
আর এমনি বারো তেরো এক হাজার।
ভাই ঝাল কত করে কেজি আজকে? দুশো টাকা, দুশো বিশ টাকা। ভাই বেগুন কত করে চাচ্ছেন? সাড়ে চার হাজার। ব্যাপারীরা কত বলছে? সাঁত্রিশ আটত্রিশ। লাউ কত করে আজকে ভাই? কত করে? পঞ্চাশ টাকা পিস।
কুড়ি টাকা করে হবে?
কত করে বলছেন আপনারা?
কুড়ি।
হ্যাঁ, ক্যামেরা বলে দাও, তুমি নেবে আপনার ষাট টাকা, তুমি বলে দাও বিশ টাকা। ওইখান থেকে দিক সুতন ধরে যে বিশ টাকা গেল সরোজগঞ্জের বাজারে, লোড়া নিয়ে খাইতে হচ্ছে না তো।
ও পঞ্চাশটা পিস ব্যস্ত হবে নাকি? ক্যামেরা পাচ্ছে।
আর শোন না, কালকে চল্লিশ টাকা করে বেচে।
ও কালকে চল্লিশ বেচেছেন?
হ্যাঁ,
আরে আমার দিকে তাকে কথা বলেন।
ও ও পাগল হলো, ওই এখন দেড় টাকা জিনিস ষাট টাকা বেচ, ওই একের লাভ কত।
ভাই টমেটো কত করে আজকে?
টমেটো তো বেশি একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি।
বাজার বেশি আজকে, কেজিতে দশ, আগে একশো ছিল, আজকে একশো দশ।
আজকে বাজার বেশি।
আকাশ সারা।
ভাই লাল শাক কত করে? দশ টাকা আটি। ভাই কলা কত করে আজকে? পঞ্চাশ টাকা কেজি বলছে। ওল কত করে? কি রে, এত জায়গা রয়েছে পেছনে, এই দিক থেকে যেতে হবে।
ওর ওরা দামও বলছে না।
ভাই ওল কত করে?
তিরিশ পঁয়ত্রিশ বলছে,
কত করে ভাই? দাম বলিনি। কত করে চাচ্ছেন? হ্যাঁ, একশো টাকা করে চাচ্ছেন। ভেন্ডি কত করে আজকে?
তিরিশ পঁয়ত্রিশ বলছে।
তিরিশ পঁয়ত্রিশ বলছে। পেপোকার কত করে? কত চাচ্ছেন? ছয় টাকা। আমরা কিনতে গেলেই তো তিরিশ টাকা চাই। দাদা কি নিয়েছেন? কত করে বলছে আজকে? কত করে চাচ্ছেন?
পাঁচশো করে চাচ্ছেন। এটা কার? কত? ছয়শো টাকা, ষোলোশো টাকা মন। দাদা আপনার চিচিঙ্গে কত করে কেজি? বিশ টাকা। বেগুন কত করে ভাই?
বেগুন তো ভাই দাম আছে বিভিন্ন রকম, বিরাশি পঁচাশি এরকম কেজি।
বিরাশি পঁচাশি করে বলছে।
জি জি, আমি চাইছি নব্বই টাকা।
আপনি কত চাচ্ছেন? নব্বই। ভাই সিম কত করে?
সিম একশো চল্লিশ বলছে।
একশো চল্লিশ। পুঁই শাক কত করে? পনেরো টাকার আটি বেচলেন।